মুরব্বী মুরব্বী বলার পিছনের গল্প বললেন মুস্তাক ফয়েজ দর্শক বলছিলাম মুরব্বী কথাটার কথা এই মুরব্বী কথাটার এখন কার কার কাছে না শোনা যায় মুরব্বী কথাটা এখন টিকটকে পরিণত হয়েছে যে যেমনে পারে তেমনে টিকটক বানাইতেছে মুরব্বী কথাটা কোথা থেকে আসলো কে বলছিল কেনই বা কাকে বলছিল আজকের ভিডিওতে আলোচনা করব ভিডিও শুরুতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন আমি একজন মুরুব্বী মানে বয়স্ক মানুষ মার্ফিল থেকে বের হয়ে যাচ্ছিলো এটা আমি কখনো অ্যালাউ করি না যে আমি যতক্ষণ আলোচনা করব সবাই থাকতে হবে একজনে যেতে পারবে না কারণ আমার বিক্ষিপ্ত কথা তার কাছে বিক্ষিপ্ত একটা মেসেজ যাবে কিন্তু আমার পুরোটা আলোচনার ভিতরে কিন্তু একটা মূল থিম থাকে তো সে যদি অর্ধেক শুনে চলে যায় তাহলে তো সে আমার মূল থিমটা পেল না ও যখন চলে যাচ্ছিল আমি তখন ডেকে বলছিলাম যে আমার মতো করে আমি যে মুরুব্বী হুম মানে যাওয়া যাবে না এটাই ইশারাই বলছিলাম তো এটাইভাবে যে আপনার ছেলেরা এইভাবে নেবে এটাই বুঝি নেই তো এটার ভিতরে একটা আনন্দ খুঁজে পেয়েছে এবং সরকারের বদল হওয়ার কারণে এখন যে সমস্ত মানুষগুলো মুরুব্বির কাতারে ছিল যারা যখন পালিয়ে যাচ্ছে সেখানে ওই কথাটা চলে যায় এটা যায় প্রসঙ্গক্রমেই যায় এবং আমি একটা কথা বলেছিলাম যে এক লোক বের হয়েছে টাড়ি কামাই একবারে সমান এখন সালমান এ যখন দাড়ি কামিয়ে ফেলেছে তখন আমার কথাটা ওর সাথে হুবু হুমি লেগেছে আমি কিন্তু সালমান এ ফরখমানের দাড়ি কামানো দেখে ওয়াচ করিনি ওয়াচ করেছিলাম আগে আর প্রসঙ্গ তো মিলে গেছে এখন এসে এখন যখন যাই আমার গ্রামে হোক বাইরে হোক শহরে হোক আমি দেখি রিক্সার পেছনে লেখা মুরুব্বি তারপরে আমার ছেলেরা যখন গ্রাফিতি করেছে ওয়ালে ওয়ালে সেখানে লেখা আছে তারপরে সোশ্যাল মিডিয়াতে যদি একশো রিলস দেখেন সেখানে দেখবেন পঞ্চাশটা রিলস হচ্ছে মুরুব্বি তারপরে আমি আজকে গতকালকে আমি গাড়িতে বসে বসে দেখছিলাম যে বিদেশি একটা লোক তারে বুঝে বাংলাদেশের কোনো একটা লোক শিখিয়ে দিয়েছে সে আরবির সাথে মিশিয়ে বলতেছে মুরুবলি মুরুকলি মানে ও ওটা বুঝতে পারছে এটা একটা আনন্দ ঘন বিষয় নিয়ে আসলে আমরা তো খুব দুঃখী মানুষ বাংলাদেশের মানুষ আমরা আনন্দের উপলক্ষ খুব কম পাই মানুষগুলো যখন ঘুম হয়ে গেল বাচ্চাগুলো ঈদের দিন সকালবেলা নতুন জামা কাপড় পরে অপেক্ষায় আছে বাবা আসলে আঙ্গুলে ধরে ধরে ঈদ ঈদগাহ যাবে আপনি বুঝবেন তার ব্যাপারে আপনি বুঝবেন তার না পাওয়ার কি চাওয়া বাচ্চাটা কাপড় পরের মা সাজিয়ে দিয়েছেন যাচ্ছে না বাবা আসলে আঙ্গুলে ধরে ধরে ঈদ ঈদগাহে যাবে স্ত্রী জানে না তার স্বামী আছে না কি নাই আর সে ছোট্ট সন্তান হয়তো মনে করেছে কোনো কারণে বাবা দূরে আছে আসবে আঙ্গুলে ধরে ধরে ঈদ গেতে নিয়ে যাবে আমরা দুঃখী মানুষ ঈদগুলো আমাদের দিয়ে গেছে গত কোন একটা বছর অনেক মানুষ বন্ধ সে মানুষগুলোর সন্তানগুলো তারা আনন্দ বুঝলেন বিধবা না হয়েও বিধবার স্বাদ গ্রহণ করেছে আমার দেশের মায়েরা আপনি বুঝবেন না এই যে কেমন আকুতি সেই কষ্টের মাঝে দ্বিতীয় স্বাধীনতা। আমার মুরব্বী বলা যদি একটু আনন্দ দিতে পারে আমি মনে করি পনেরো বছরের দুঃখ তাদেরকে ভুলিয়ে দেওয়ার জন্য একটা শব্দই করে। এই সময়ের যারা তরুণ মুরব্বীরা আছে তাদের উদ্দেশ্যে ছোট্ট একটা বার্তা দিবেন আমি মনে করি যে যেদিন গেছে একেবারেই গেছে কিছুই তার নেই বাকি সুতরাং আমার যারা নতুন প্রজন্ম আমি বারবার বলি তাদের চোখে আমি বিশ্ব